কিছুদিন যাবৎ বিএনপির শুধু নেত্রী বেগম খালেদা জিয়াই শুধু না, মানে বিদেশে যিনি পলাতক আসামি হিসেবে আছেন তারেক জিয়াও কিন্তু বেশ উল্টাপাল্টা কথা বলছে। এটা কোনো একদম ইতিহাস বিবর্জিত ভাষা, কিছু ইতিহাস বিবর্জিত বক্তব্য এবং সংবিধান বহির্ভূত বক্তব্য, ন্যাক্কারজনক কথাবার্তা, মানে আমাদের সিনিয়র সিটিজেন কিংবা সিনিয়র লিডার্সদেরকে অসম্মানজনক বক্তব্য এটা তারা দিচ্ছে।
তাকে আইনের আওতায় আনছেন না কেন?
না, আমি বলছি তারপর বেগম খালেদা জিয়া যেগুলো বলছেন, উনি তো এই সরকার ক্ষমতায় আসার পর থেকে উনি কিন্তু বলছেন যে এটা অবৈধ, তাকে আগামী মাসে নামানো হবে, এর পরের মাসে নামানো হবে, এটা বলছে। এটা আপনি বলতে পারেন যে এটা যে ধরনের কথা আসলো, যে ক্ষমতার বাইরে থেকে যে কথাগুলি বলে, মাঠ গরম রাখার জন্য যে কথাগুলি বলে, সেটির একটি অংশ আমি মনে করি। কারণ ওনারা যে আন্দোলন করে কিছু করতে পারবেন না সেটা ওনারা ভালো করেই জানেন। কারণ ওনাদের
না, বিজয়ের মাস মানে ডিসেম্বরেই সরকার পতনের আন্দোলন শুরু হবে বলে তিনি ঘোষণা দিয়েছেন।
না, উনি শুরু করতে পারবেন না, উনি ঘোষণা দিয়েছেন তো আরো কয়েকবার, উনি কতবার ঘোষণা দিবেন? আর বিজয়ের মাস, কোন বিজয়ের মাস? আগামী মানে 2015 সালের বিজয়ের মাস আজকে শুরু হয়েছে।
যেহেতু বিজয়ের মাস আজকে শুরু হয়েছে, আমরা ধরে নিতে পারি এই বছরের বিজয় মাস।
উনি বলেছেন, সেটি কিন্তু আরো কিছু কথা বলেছেন, আপনি সেই কথাগুলি বলেননি। সে বলেছেন যে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী দল, এটি কি মানে কোনো পাগলেও বিশ্বাস করবে?
তিনি
বেগম খালেদা জিয়া যদি আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী দল হতো তাহলে উনি এই গত দুইবার প্রধানমন্ত্রী কিভাবে ছিলেন? স্বাধীনতা বিরোধী বঙ্গবন্ধুর নেতৃত্বে জিয়াউর রহমানরা যারা মুক্তিযোদ্ধা নিজেদেরকে দাবি করছেন, তারা কি করে তাহলে যুদ্ধ করেছিলেন যদি স্বাধীনতা বিরোধী দল হবে? তখন বাংলাদেশে তো বিএনপির জন্মই হয়নি, তাহলে তো আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছে এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই তো স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তিনি দীর্ঘদিন রাজনীতি করে জেল 16টি বছর জেল খেটেছেন। উনি বাংলাদেশের মানুষকে প্রস্তুত করেছেন তাদের অধিকার আদায়ের জন্য। তো এখন যদি আমি হঠাৎ করে বেগম খালেদা জিয়া, এটা কি পাগলের প্রভাব বলবো নাকি এটা কি বলবো? আমি আমার রাজনৈতিক ভাষা এটা আসে না।
জি, সেদিন একই দিনে দুটো জনসভা হয়েছিল, একটি কুমিল্লা বেগম খালেদা জিয়া বক্তৃতা রেখেছেন, আর হবিগঞ্জে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রেখেছেন।
হ্যাঁ,
একই দিনে দুটো জনসভা কাছাকাছি সময়ের মধ্যে হয়েছে, টেলিভিশনগুলো দেখিয়েছে। তো বেগম খালেদা জিয়া এই দুটো জনসভার উদাহরণ দিয়ে বলেছেন, তাতেই প্রমাণিত হয় জনগণ কাদের সাথে আছে।
এটা কিছুই প্রমাণিত হয় না, কেউ তো আর গণেনি যে কার জনসংখ্যার কথা, আর গুনলেই বাকি। বিরোধী দলের জনসভা হচ্ছে কুমিল্লার মানুষ দেখতে গেছে, যারা দেখতে যায় সবাই কি দল করে নাকি?
না, তাহলে তো প্রধানমন্ত্রী জনসভায় মানুষ দেখতে যেতে পারে।
না, এটা না, এটা না, সেটা হচ্ছে আপনি না, অবশ্যই গিয়েছে। প্রধানমন্ত্রীর জনসভা ছোট হয়েছে এটা কে কে বললো? এটা কি বলেছে?
টেলিভিশন বলে
না, টেলিভিশন ওটা বলেনি। হয়তো কোনো কোনো টেলিভিশন দেখাতে পারে, সেটা তাদের বিশেষ উদ্দেশ্য নিয়ে দেখাতে পারে, যখন মানুষ কম থাকে সেই একটা সিন নিয়ে আছে।
দেখিয়েছে।
কিন্তু কখনোই জনসভায় কোনো এটা কম হয়নি এবং বিরোধী দলের নেত্রী জনসভায় কম হয়েছে আমি কিন্তু সেটাও বলতে চাই না। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জনসভায় কম হয়েছে এটা কিন্তু বলা, আমি জানি না কি করার কারণে বলেছে, কোন টেলিভিশন বলেছে, এটা আমার মনে হয় কোনো বেগম খালেদা জিয়া এই কথা নিয়ে যে বক্তব্য দিয়েছেন যে প্রমাণিত হয়, তা প্রমাণিত হোক, তারা প্রস্তুতি নিক, তারা তাদের দল গুছাক, নির্বাচন আগামী নির্বাচন যখন হবে তখন নিশ্চয় জনগণ, এই জনগণই তাদের ভোট দিয়ে নির্বাচিত করবে। কিন্তু মনিয়াপা যে অবৈধ নির্বাচনের কথা বলতে চাচ্ছেন বারবার, মানে অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন কেন? এটা তো গণতন্ত্রকে উদ্ধারের,
এসি ইমামও বলেছে, এসি ইমাম বলেছে,
অবৈধ বলতে ভয় নাই ওনাদের।
গণতন্ত্রকে উদ্ধারের নির্বাচন।
এসি ইমামের কথাটা বলে।
যে গণতন্ত্রকে সন্ত্রাসীরা ধ্বংস করতে চেয়েছিল, বিএনপি জামাত যখন স্বাধীনতা বিরোধীদের, বিশেষ করে এই যে রাজাকারদের রক্ষা করার জন্য, যুদ্ধাপরাধী রক্ষা করার জন্য যে আন্দোলন করেছিল নির্বাচনের প্রাককালে এবং নির্বাচনের দিন পর্যন্ত, সেই আন্দোলন থেকে মানে তারা নিজেরা কোনো ফর্মুলা দিতে পারে নাই। তার সে আন্দোলন থেকে তারা কি করেছে, মানুষকে হত্যা করেছে, পুড়িয়ে হত্যা করেছে, দেশের পরিবেশ নষ্ট করেছে, গাছ কেটে দেশের ধন সম্পদ নষ্ট করেছে, প্রপার্টি নষ্ট করেছে। তা সেখানে সেই অবস্থা থেকে সংবিধান সম্মতভাবে যে নির্বাচন হয়েছে, সেটা আমি মনে করি ওই জঙ্গিদের হাত থেকে, বিএনপি জামাতের যে জঙ্গিদের তৎপরতার হাত থেকে আমাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করেছেন। এটা হচ্ছে গণতন্ত্রের রক্ষা নির্বাচন, এবং সে গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য জননেত্রী শেখ হাসিনা আমাদের দেশে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড বলেন, আমরা সেটা করছি।
জি,
এবং আমরা সেটা বিশ্বাস করি দেখে, জনগণের কথা ওনারা যেমন বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি দেখে আমরা সারা বাংলাদেশে তৃণমূল পর্যায় পর্যন্ত আমাদের কিন্তু সম্মেলন হচ্ছে। আমরা যদি শুধু মনেই করতাম যে না শুধু ঘরে বসে থাকলেই আপনার নির্বাচন করা যায়, সন্ত্রাসী মানে আপনি নির্বাচনের আগের দিন প্রিজাইডিং অফিসারকে হত্যা করবেন, বোমা মারবেন, প্রতিটি নির্বাচন কেন্দ্রে মানুষকে হত্যা করবেন, আর মানুষ ভোট দিতে কম গেল কেন, এই কৈফিয়তটা বিএনপির কাছে করা উচিত যে কেন তারা মানুষকে ভোট দিতে বাধা সৃষ্টি করলো।
ওই ভোটের দিনের কথাও বেগম খালেদা জিয়া বলেছেন যে সেদিনও 5 জানুয়ারি নির্বাচনের দিনের কথা তিনি বলেছেন, সেদিনও জনগণ তার ডাকে সাড়া দিয়েছে, কারণ তারা ভোট দিতে যায়নি।
আমি বলবো যে আমি আপনাকে বোমা মারবো আর জনগণ তার ডাকে সাড়া দিবে। বাংলাদেশে এখনো 40%-এর উপরেই হচ্ছে আমাদের সবসময় আমাদের নিজস্ব ভোটার, তারপরে তো মানে যেটা আছে ভাসমান ভোটার যেটা সেটা আছে। তারা কি তাহলে কি বেগম খালেদা জিয়ার কথা নির্দেশনা মেনেছে? এটি সম্পূর্ণ মানে আমি বলবো পাগলের প্রলাপ।
সালিম ভাই, আমরা দুজন রাজনীতিবিদের কাছ থেকে শুনলাম, আপনি সাংবাদিক হিসেবে একটু ব্যাখ্যা দেবেন। বেগম খালেদা জিয়ার জনসভা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভা এবং বেগম খালেদা জিয়ার বিএনপি চেয়ারপারসনের যে সবশেষ বক্তব্যের বেশ কয়েকটা পয়েন্ট আছে।
হ্যাঁ,
আমি একটা পয়েন্ট আপনার ব্যাখ্যা জানতে চাইবো। আমি যেমনটা বলছিলাম মনিপার সাথে আলোচনা করার সময় যে বিরোধী দলের থেকে অনেক কথা বলা হয়, অনেক ঘোষণা দেওয়া হয়, এগুলো পর আমরা বাস্তবায়ন দেখি না, এটা পাল্টাপাল্টি সব সরকারের সময় দেখেছি। তাহলে এই ধরনের ঘোষণা দেওয়ার মানেটা কি?
আপনি ভালোই বলেছেন। আমি 90-এর আন্দোলনে ফেরত যাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওনারা কতখানি কথা রাখেন, কতখানি কথা রাখেন না। তা 90-এর আন্দোলনে একটা বড় দিকে যে যুক্ত ইশতেহার যেটা করা হয়েছিল তিন জোটে, ওনারা একটি ইশতেহারের একটি অংশ তারা মেনেছেন।
তিন জোটের রূপরেখা,
বলার সময় তো বলেন, মানুষকে বলার জন্য, খুশি করার জন্য। আমি খালি অন্য বিষয় বলবো, এরশাদের আমলে 9টা বছর তার যত আইন, নিয়ম কানুন, রীতি নীতি একটা বলতে পারবে খালেদা জিয়া সরকার 91 আসার পরে সেগুলো বদলিয়েছে বা বাতিল করেছে বা ফেলে দিয়েছে বা ডাস্টবিনে ফেলেছে? একটা ফেলে নাই, খুশি পারবে।
১-১১ সরকারের ব্যাপারে দুদলেরই একই অবস্থান ছিল।
এরশাদ সাহেবের যে ইসলামীকরণ যেটা উনি করেছেন, ইসলামাইজেশন যেটা আমরা এখনো ভোগ করছি, ইনারা বহু বলেছিলেন এগুলো সব তারা ফেলে দিবেন, কিছুই তারা করে নাই।
১-১১ সরকারের সবকিছুই তো, হ্যাঁ জি,
মানে এটা রাষ্ট্রধর্ম ইসলাম, আমি স্পেসিফিক্যালি ওই কথাটা যদি বলেন, আপনার টেলিভিশনটা আপনার দিকে তাকায় দেখেন, বাংলাদেশ টেলিভিশনটা দেখলে এখনো মনে হয় যেন এরশাদের আমলের টেলিভিশনই আমরা দেখছি।
রাষ্ট্রধর্ম ইসলাম
যখন তার যত কালচার যেগুলো উনি শুরু করেছিলেন টেলিভিশনে, সব কিন্তু রেখে দিয়েছেন। আপনি আমার কথা হলো যে আপনি কি কোথায় যাবেন, ইনারা কথা দিয়েছিলেন, পাবলিকলি কথা দিয়েছিলেন, ইশতেহারে লিখেছিলেন যে তারা স্পেশাল পাওয়ার অ্যাক্ট বাতিল করবেন, করেছেন? ওনারা বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন?
অংশবিশেষ জাস্টিস শাহাবুদ্দিন করে গেছেন, অংশবিশেষ জাস্টিস শাহাবুদ্দিন করে গেছেন,
সেটা তো সাংবাদিকদের একটা বিষয় ছিল, মিডিয়ার একটা ব্যাপার ছিল, ওটা করেছেন যেহেতু এটা ইয়ে ছিল। তারা সেকশন 54 মিসইউজ করবেন না কথা দিয়েছিলেন, করেছেন? করেন নাই। এ ওকে দোষ দিয়ে, উনি ওনাকে দোষ দিয়ে, উনি বুকে হাত দিয়ে বলুক যে উনারা কতখানি এগুলো বাস্তবায়ন করেছেন। মানে আমার কথা হলো যে পোস্ট এরশাদ হলো গিয়ে প্রথমে খালেদা জিয়া সরকার, তারপরেও খানিকখানে আরেকবার খালেদা জিয়া সরকার আসছিলেন, তারা কি করেছেন, কোনটা তারা বাতিল করেছেন? ওরা বুকে হাত দিয়ে বলুক যে আমরা এটা বাতিল করেছি, এর সাথে অমুক জিনিসটা আমরা করেছি, করি নাই বা রাখি নাই, সবই তারা রেখেছেন।
কিন্তু কথা না রাখার পরও কিন্তু এই দুটি দলকেই জনগণ ভোট দিচ্ছে।
ওই ঘুরে ফিরে যে উনি বললেন 40% তাদের ইয়েতে ওই ক্যাপটিভ একটা ভোটারকে দিবেই। আর একটা রাজনীতির হলো যে হ্যাঁ এনার মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনীতির কথা বলেন, আর ওনারা বলেন যে ওই আওয়ামী লীগ স্বাভাবিকভাবে বলে যে এরা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, এবং চেতনার বিরুদ্ধে বলা তাদের যথেষ্ট যুক্তি আছে। যেখানে জামাত শিবির যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, আমার বাপ চাচাদেরকে মেরেছেন, তাদের সাথে সেই 1971 সনে সেই একই ধারা তারা কিন্তু এখনও কিন্তু চালিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবে এটা তো তারা বলবে যুদ্ধের পক্ষে বা বিপক্ষে। আপনি আমাকে বলেন, বিএনপি আজ পর্যন্ত একটি যুদ্ধ অপরাধের বিচার, এত বড় যে গণজাগরণ, মানে এমন কোনো ডিস্ট্রিক্ট উপজেলা নাই গণজাগরণ, সেই গণজাগরণের বিরুদ্ধে তারা কি বলেছেন? তারা বলেছে তারা নাস্তিক, সোজা কথা। হ্যাঁ, স্বাভাবিক, নাস্তিক বললে মানুষ একটু নার্ভাস হবে, আমি নার্ভাস হবো, আমি আমার ছেলে মেয়েকে গণজাগরণ মঞ্চে পাঠাবো না, এবং তারা কিন্তু এগুলো করেছেন। পাশাপাশি হলো যে আপনি হেফাজতের দিনে যেদিনকার হেফাজতের উপরে আক্রমণ হয়, মানে তাদেরকে মতিঝিল থেকে বের করে দেওয়া হয়, খালেদা জিয়া পরিষ্কার প্রকাশ্যে উনি টেলিভিশনে উনি বক্তব্য রেখেছেন যে যে যেখানে আছেন তাদেরকে সাহায্য করেন, এবং তাদের জন্য ভাত রান্না করা হচ্ছে, খিচুড়ি রান্না করা হচ্ছে, এটা টেলিভিশন দেখিয়েছে। তাদের জন্য সকালবেলা তাদের জন্য রুটি পরোটা বানানোর জন্য ব্যবস্থা করেছেন। আপনি সেই হেফাজতকে এখন টানাটানি করছেন না কেন? তাদেরকে আপনি কোলে নিচ্ছেন না কেন? তাদেরকে পাশে বসাচ্ছেন না কেন? সেই হেফাজতের সাথে কি তা আপনার হানিমুন শেষ?
এই রাতারাতি একটু ছোট্ট একটা ব্যাপারে আপনি সেই সাহস কোথায়? আপনি যদি 15ই 5ই জানুয়ারির ব্যাপারে যদি বক্তব্য থেকে থাকে।
জানুয়ারি।